নমস্কার বন্ধুরা, রান্নার রংবাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা মুখরোচক রেসিপি নিয়ে এসেছি। আশা করছি এই রেসিপিটা সবার ভালো লাগবে। এটা একটা ভেজ রেসিপি, বাঁধাকপির রেসিপি বানাবো আজকে। তো আজকে বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তো চলুন, এই যে বাঁধাকপি নিয়েছি আধখানা, এটা আমি ধুয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা আমি এইভাবে সরু সরু করে প্রথম কেটে নিয়েছি ছুরি দিয়ে, তারপর এটাকে আর একটু ঘন করে কুচিয়ে নেব। তো এখানে দেখুন কুচানো হয়ে গেছে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা কুচানো, বিনস আর গাজর। আর এর সঙ্গে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচানো। আর বাকি প্রসেসটা দেখতে থাকুন কীভাবে কি করছি আর কি নিচ্ছি। তো এখানে বাঁধাকপিটা, যদিও বাঁধাকপি আর সবজিগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, তো আবারও একবার আমি জলে ধুয়ে এইভাবে নিলাম সব সবজির সঙ্গে। আর এখানে নিয়েছি চিনি, গোটা জিরে, হলুদ, জিরে গুঁড়ো আর নুন। তো এটা আমি ভালো করে বাঁধাকপিটার সঙ্গে হাত দিয়ে চটকে চটকে মানে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পাঁচ চামচ মতো এখানে বেসন আমি ব্যবহার করব, আর দিয়ে দিলাম তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা আমি বলে রাখি, এটা প্রথমে অল্প পরিমাণ দেবেন, তারপরে যদি বাইন্ডিং হয়ে যায় তাহলে আর দেওয়ার মানে দরকার নেই। তো আমার এই পরিমাপটাই লেগেছে। আর যদি বাইন্ডিং না হয় তাহলে এক চামচ ময়দা এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেখুন এক চামচ সাদা তেল দিয়ে এটাকে আর একবার মেখে নিচ্ছি। তো দেখুন এবার দেখে নিচ্ছি এটা বাইন্ডিংটা দেখুন হয়ে যাচ্ছে। তো এরকমই রাখবো, বেশি বেসন দিলে বা কর্নফ্লাওয়ার দিলে ভালো লাগবে না। তো আমি এবার হাতটা ধুয়ে ছোট ছোট বল, মাঞ্চুরিয়ানের বল এটা আমি করে নেবো। তো এইভাবে মাঞ্চুরিয়ানের বলগুলো করলে খেতে খুব ভালো লাগে। তো আমি এইভাবে করে নিচ্ছি দেখুন। তো যদি ভিডিওটা বড় হয়ে যাবে সব দেখাতে থাকি, তো আমি শর্ট করে দেখিয়ে দিলাম দেখুন। আর বলগুলো বানানোর পরে আর একটা আমি ব্যাটার বানাবো, সেখানে হলো এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এরকম একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। আর এদিকে আমি কড়াইটা ততক্ষণ গরম করে দিয়ে গ্যাসে চাপিয়ে দিই। গরম হয়ে যাওয়ার পর সাদা তেল আর সর্ষের তেল গরম করতে দিলাম। তো এবারে দেখুন এই যে বল একটা নিয়ে, মানে বাঁধাকপির বল একটা নিয়ে এভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারে ডুবিয়ে এভাবে আমি বলগুলো একটা একটা করে সব ভেজে নেবো। তো এইভাবে ভাজলে না এই বলগুলো একটু ক্রিপসিও হবে আর খেতে ভালোও লাগবে। তো যাই হোক, এভাবে দেখুন আমি সব বলগুলো, মাঞ্চুরিয়ানের বলগুলো আমি সব ভেজে নেব। তো আপনারা চাইলে এগুলো শুধু খেতে পারেন, মানে পকোড়া হিসেবে ব্যবহার করতে পারেন সস দিয়ে। আর এদিকে সব বলগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে একটা সস নিয়েছি, এখানে চিলি, টমেটো আর নিয়েছি সয়া সস। তো এটা আমি মিশিয়ে নিলাম। আর এদিকে দেখুন সব বলগুলো আবারও একবার আমি ভেজে তুলে নিলাম। তো ওই তেলটাতেই আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলা কিছু ব্যবহার করব না। তারপরে এখানে ক্যাপসিকাম কুচোনো, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে এগুলো না দিয়েও অন্য কিছু অন্যভাবে মানে ডাইরেক্ট সসটা দিয়েও করতে পারেন। তো এরকম দিলে আরও ভালো লাগে। তো এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম ওই তিন রকমের সসটা। এখানে আমি কিন্তু আর নুন ব্যবহার করিনি, যেহেতু সয়া সসটা নুনটা। তো সসটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মাঞ্চুরিয়ানের বলগুলো, মানে বাঁধাকপির বলগুলো। তো তারপরে কিছুক্ষণ ধরে আমি এটাকে ওই সসের সঙ্গে কষিয়ে নিলাম। তো এবার আমার প্রায় হয়ে গেছে, তো আমি এরকমই রাখবো। আর আমি এতে কোনো জল ব্যবহার করিনি, তো এইরকমই থাকবে। তো আমার এই রেসিপিটা অলরেডি ডান হয়ে গেছে, মানে হয়ে গেছে। আর এখানে আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন। তো আমি এটা পুরো সিম্পল রেখেছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।